সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার প্রতি বুধবার দুপুর বারোটার পরে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখন আমি আপনাদেরকে কিছু ছোট খামারি খামারে উপযোগী কিছু হাড্ডিসার গাভী গরু দেখাবো। আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন? হ্যাঁ, এই জোড়া কেমন দাম চাইলেন? একটা কাস্টমার কত বলে? আপনার আশা কত হলে বিক্রি হবে? একশোর উপরে। বন্ধুরা দেখছেন গরু দুইটা, ভিডিও করার পর্যাপ্ত জায়গা পাচ্ছি না। মোটামুটি দেশি হলেও বড় আছে গরু দুটা, একশোর উপর হলে এই দুটা গরু বিক্রি হবে। এখানে একটা হাড্ডি সার গাভী গরু, এই যে এখানে এক লোকের দুইটা, একটা হচ্ছে শাহিওয়াল, এটা হচ্ছে শাহিওয়াল, ওইটা শাহিওয়াল, দুটাই শাহিওয়াল। ভাই দুইটাই কি ওনার? দুইটাই কি ওনার? এটা কয় দাঁত করে দাদা? এটা এটা কয় দাঁত? এটা এটা অদাঁত, এখনো দাঁত হয়নি। ও, আর এটা নতুন জোয়ান না? আচ্ছা, জোড়া কত চাইলেন? একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলছে এ পর্যন্ত? একশো তিরিশ। আপনার আশা কত লাস্ট? একশো চল্লিশ হলে দেওয়া যায় না? একশো চল্লিশ হলে দেওয়া যাবে। এই দুটা করে দেখেন, এটা হচ্ছে আট দাঁত, আর ওই পাশেরটা হচ্ছে এখনো অদাঁত, দাঁত হয়নি। এই পাশেরটা এখনো দাঁত হয়নি। ধন্যবাদ। এই যে এখানে একটা আছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম ভাইজান। এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট? পঁচপান্ন। বন্ধুরা গরুটা ভালো করে একটু দেখেন, খুব ভালো জাতের একটা শাহিওয়াল গরু। এটা হচ্ছে শাহিওয়াল একটা গরু। বা আপনি কি গরুর ব্যবসা করেন? বাড়ির গরু না এটা আপনার? ও আচ্ছা আচ্ছা, বাড়ির গরু নিয়ে আসছে উনি।
বন্ধুরা এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা? নতুন জোয়ান। দাম কেমন চাইলেন? পাঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা কত? পঞ্চাশ। বন্ধুরা পঞ্চাশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে, পঞ্চাশ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা দেখেন বাজারটা একটু ভালো করে দেখায়। বন্ধুরা ধুলাবালিতে ক্যামেরার লেন্সটা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তো অসহ্য একটা যন্ত্রণাও হয় কিছুক্ষণ পর পর। তারপর চেষ্টা করি আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য। আপনারা আরও কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা গরু? এগুলো সব? ও একটাই না? দাম কেমন চাইলেন এটার, যেটা নিয়ে আসছেন? হ্যাঁ আটান্ন। কাস্টমার কত বলে? বন্ধুরা চাচা এটা কত হলে লাস্ট বিক্রি হবে বাবা?
বাবা এটা কো বাবা কো, এটা ছাপ্পান্ন দেন বা।
ওই যে ওই যে লালটা। হ্যাঁ হ্যাঁ ছাপ্পান্ন। ছাপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা? ছাপ্পান্ন। দেখেন বন্ধুরা দেখেন। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটার?
ওয়ালাইকুম সালাম। জুয়ান হয়েছে বাবা,
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম দুশো ঠিকই বাবা, বান্ন।
কাস্টমার কত বলে? বাহান্ন। আপনার আশা কত?
আশা ওই পুষ্পান্ন ছাপ্পান্ন হয়েছে।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে এই গাভীটি বিক্রি হবে। হাড্ডিটা একটা বড় বড় গাভীটা।
আসসালামু আলাইকুম। এখানে একটু দেখেন, এটা কয় দাঁত ভাইয়া? ও দাঁত না হয় না? এটা কি ভাঞ্জি নাকি?
না ভাঙছি না, অদা অদা
ও দাঁত না? এটার দাম কেমন চাইলেন?
দাম আমরা চার সত্তর
সত্তর না? কাস্টমার কত বলে?
উনষাট বলে,
আপনার আশা
আশা যে আরো দুই হাজার।
একষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বড় একটা ক্রস গরু। এই এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। এর কয় দাঁত? ছয় দাঁত। দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? সাতষট্টি আটষট্টি, সাতষট্টি আটষট্টি হলে গরুটি বিক্রি হবে। বড় সাইজের একটা গরু। এখানে অনেক হাড্ডি সার কবি। আসসালামু আলাইকুম। এটা কি জোড়া নতুন জোয়ান নাকি? দাম কেমন চাইলেন? হ্যাঁ বুঝি নাই। পঁচাত্তর। কোনটা? এক এটা। কাস্টমার কত বলে? ও, আপনার আশা? ও, এই গরুটা পঁয়ষট্টি পার হলে দিয়ে দিবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইটার দাম কত চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? আপনার আশা কত? এটা আপনার জোয়ান নাকি? ষাট হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
এই যে এখানে একটা ভাইজান, এটা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইলেন? দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা কত? আটচল্লিশ হাজার হলে এই গরুটা দিয়ে দিবে। এখানে একটা আছে দেখেন, এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি দাম,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
ষাট ভাঙে দাম কর, ষাট হাজার হলে তুমি বাবা।
আপনার আশা ষাট হাজার হলে দিয়ে দিবে না?
বাংলা কথা শুনবা।
ষাট হাজার টাকা হলে গরুটি দিয়ে দেবে। দেখেন বন্ধুরা, গরু বাজারটি অনেক বড়, যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদের তথ্য দেওয়ার জন্য। আপনাদের কোন ধরনের তথ্য দরকার হয়, কোন ধরনের গরুর তথ্য আপনাদের জানার ইচ্ছা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব ওই ধরনের গরুর দরদাম আপনাদের জানানোর জন্য। এখানে দেখেন এক জোড়া গরু। আসসালামু আলাইকুম, জোড়া কত চাইলেন? একশো চল্লিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? এক লক্ষ পঁচিশ হলে এই দুইটা গরু পেয়ে যাবেন। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? বাষট্টি। কাস্টমার কত বলে? আপনার আশা? আটান্ন। বন্ধুরা আটান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।